হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের 9 নম্বর ক্লাস। তো 9 নম্বর ক্লাস করার আগে আমরা একটু দেখব যে যেহেতু আমরা শুরু করছিলাম কুইকবুকসটা 3 মাসের 3টা ট্রায়াল আমাদের নিতে হবে, এটা বলছিলাম শুরুতে। তো আমাদের অলরেডি 1 মাস শেষ হলো কোর্সের। সেক্ষেত্রে এখন আমরা বিড়ম্বনার শিকার হয়েছি যে কি অ্যাকাউন্টের সাবস্ক্রিপশন শেষ হয়ে গেছে। এখন তাহলে আমাদের কি করতে হবে, নতুন করে একটা কোম্পানি নিতে হবে। আপনারা এখন কুইকবুকসে লগ ইন করলে দেখবেন Quickbooks আর ইনটুইট কখনো এক না। আমি বারবার বলতেছি, ইনটুইট প্রতিষ্ঠান আর Quickbooks তার একটা প্রোডাক্ট, ঠিক আছে? অনেকে ইনটুইট অ্যাকাউন্ট Quickbooks মানে তালগোল পাকায় ফেলেন। ইনটুইট হচ্ছে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের আমার মানে আন্ডারে যে অ্যাকাউন্টটা আমাদের ক্রিয়েট করা, ওটা আজীবন ভ্যালিড থাকবে, ওটা কখনো মানে সময়টা শেষ হবে না, যা বা ব্যবহার করতে পারবেন না এমনটা না। কিন্তু তার আন্ডারে Quickbooks যেটা একটা কোম্পানি ক্রিয়েট করছিলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট আমরা ইনটুইটে করছি আর কুইকবুকসে কোম্পানি ক্রিয়েট করছি, কোম্পানি ফর্ম করছি। এখন এই ব্যাপারটা হচ্ছে এই যে কুইকবুকসে 30 দিন হয়ে গেলে আমাদের নতুন করে আর একটা নেওয়া লাগবে। এখন আপনাদের আরো কিছু প্রশ্ন ক্লিয়ার করি, যেহেতু সেশনটা রেকর্ড হচ্ছে। সেটা হচ্ছে আমার কুইকবুকসে 3বার অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই 7-8 ক্লাসে ডাটাবেস কি করব, আনবো কি করে? দেখেন, যারা পেইড সাবস্ক্রাইবার কুইকবুকসের, অর্থাৎ বিজনেসের যারা থাকে, মানে যারা বিজনেস করার জন্য ইউজ করতেছে, তারা পে করে সাবস্ক্রিপশনটা নিচ্ছে, তারা কিন্তু ডাটা ইন্টিগ্রেট করতে পারে, যেহেতু তারা পেইড সাবস্ক্রাইবার, এই সুবিধাটা দেয়। আর এখানে দেখেন, আপনাদের যখন লগ ইন করবেন আগের কোম্পানিটায়, তখন দেখেন অনলি রিড অনলি অ্যাক্সেস, ঠিক আছে, শুধু আপনি দেখতে পারবেন, এইটা বলতেছে। Resubscribe any time to pick up where you are left off, মানে যেখান থেকে আপনি থেমে গেছিলেন আবার নতুন করে সেখান থেকে শুরু করতে পারবেন, নতুন করে যদি সাবস্ক্রিপশন করেন। তো এই রিসাবস্ক্রাইবে ক্লিক করেন, দেখেন টাকা চাইবে। ব্যাপারটা হচ্ছে এই জায়গায়। তা শুধুমাত্র ফ্রিতে করার কারণে এতটুকু হ্যাসেল যদি আমরা না নিতে পারি, তাহলে তো ফ্রিতে হলো না, আমাদের ডলার বা পাউন্ড পে করে নিতে হবে। এখন পে করার দিকে তো আমরা যাব না, আমরা তো ফ্রিতে নিব। আর আপনি যদি 1 থেকে এই 8 ক্লাস এটাকে যদি হ্যাসেল মনে করেন, তাহলে বুঝবো আপনি লার্নিং ফেজে মেন্টালিটি চেঞ্জ হয়নি, বা আপনি মানে অল্পতে মানে কি বলে পারে তড়ি ভিড়াতে যাচ্ছেন, ঠিক আছে? আমরা লার্নিং ফেজে আছি, আমরা যত এক্সপার্ট হব সব কিন্তু প্র্যাকটিসের দ্বারা, শুধু শুধু হব না। ক্লাস দেখে এক্সপার্ট হবেন না, প্র্যাকটিস করে এক্সপার্ট হবেন। তা 1 থেকে 8 নাম্বার ক্লাস পর্যন্ত যা হয়েছে সেগুলো হচ্ছে আমাদের আরেকবার প্র্যাকটিস করার সুযোগ হবে এই সুবাদে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সুবাদে, ঠিক আছে? যে যে এটাকে অ্যাপ্রিসিয়েট করে সামনের দিকে আগাবেন, সে কিন্তু বেনিফিটেড হবেন। কারণ 1 থেকে 8 ক্লাসে এতদিন প্রত্যেকটা ক্লাসে যা যা হয়েছে সেগুলো একদিনে যখন নিয়ে বসবেন, সর্বোচ্চ 2 ঘন্টা বা 2.5 ঘন্টা টাইম লাগবে দেখবেন। তার মানে আমরা কিন্তু এখানে ম্যানুয়ালি অ্যাড খুব কম কিছুই করছি। তার মানে কোম্পানি ক্রিয়েট করা, এরপরে কোম্পানি যে সেটিংগুলো সেগুলো আমরা ম্যানুয়ালি করছি। সেটিংগুলো আপনার কিছুক্ষণ টাইম নিলে আপনার বসলে হয়ে যাবে। আমি হয়তো এক্সপ্লেন করছি অনেক, কিন্তু আপনার কাজ করতে গেলে দেখবেন পদক্ষেপ নেওয়া লাগতেছে অল্প। তাহলে কোম্পানি ক্রিয়েটের যা যা ছিল, বেসিক সেটিং, অ্যাডভান্স সেটিং, আরও যা, এটা করলেন। এটা করার পরে আপনার ট্যাক্সগুলো সেট আপ করবেন, এটা ম্যানুয়ালি করবেন। আর চার্ট অফ অ্যাকাউন্ট যে কয়েকটা ওই যে ইউকে ডাটাবেস থেকে যে কয়েকটা ম্যানুয়ালি করা হয়েছিল, ব্যাংক থেকে শুরু করে এক্সপেন্সের সর্বশেষ সাব অ্যাকাউন্টগুলো, এক্সপেন্সের ওই যে পেরোল এক্সপেন্সের সাব অ্যাকাউন্ট, এই কয়টা আপনি ম্যানুয়ালি করবেন। এরপরে চার্ট অফ অ্যাকাউন্ট ইম্পোর্ট করবেন, প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস ইম্পোর্ট করবেন। ম্যানুয়ালি তো আপনি শিখছেন, এখন সবগুলো ইম্পোর্ট করবেন। প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস ইম্পোর্ট করবেন, চার্ট অফ অ্যাকাউন্ট ইম্পোর্ট করবেন এবং কাস্টমার, সাপ্লায়ার এগুলো ইম্পোর্ট করবেন। তারপরে কিন্তু খাটনি নাই, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করা বা এর সাথে যে আনুষঙ্গিক বিষয় এগুলো আপনার একটু হ্যাসেল হতে পারে। তো এটা তো আরও একবার যখন দেখবেন এই 8টা ক্লাস আমি একবার প্র্যাকটিস করতেছি আবার, তখন বুঝে যাবেন যে না, এখন আমার কাছে সব একদম পানির মতো পরিষ্কার। কিন্তু যে এটা হ্যাসেল মনে করবেন সে তো এখানে থেমে যাবেন। আমরা তো থামতে আসি নাই, তাই না? যাই হোক, এই অ্যাকাউন্টটা ওপেন করার পর যেটা আমাদের মানে কোম্পানি ছিল সেটা ওপেন করার পর সবার ইন্টারফেসটা এই আসতেছে, দেখেন, ঠিক আছে। এখন আমাদের করণীয় কি, এটা এরকম থাকবে, এই কোম্পানির যেটা ক্রিয়েট করা ছিল এটা এই পর্যন্ত থাকবে। এখন আমাদের কাজ হবে কি, আমরা চলে যাব একটা জিমেইল, এই যে আমি একটা জিমেইল, আপনার যে জিমেইল দিয়ে ইনটুইট এডুকেশনটা ওপেন করা, সেটা জিমেইলটা আমরা লগ ইন করলাম, খেয়াল করেন। এরপরে চলে যাচ্ছি কোথায়, আমাদের ইউকে ডাটাবেজ ক্লাস নাম্বার 1, যেটা আপনাদের প্রোভাইড করা হয়েছে গুগল ড্রাইভ ডাটাবেজ। এই 1 নাম্বার ক্লাসটা আমরা ওপেন করব। ওপেন করে এই যে account create and log in link, এটা ওপেন করব। এটা ওপেন করলে আমাদের নোটপ্যাডটা চলে আসবে। আমাদের লাগবে কি এখানে 1 নাম্বার এবং 2 নাম্বার, এই দুটো লিঙ্ক আমাদের লাগবে আবার। তো চলেন আমি 1 নাম্বার লিঙ্ক নিয়ে যাব, এটা কপি, ইনটুইট এডুকেশন এই লিঙ্কটা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এইখানে এসে আমি কি করতেছি, ও এটা না, এটা তো গুগল ড্রাইভের ডাটাবেস, এখান থেকে কপি করে নিয়ে এসে আমি আমার একটা জিমেইলে, র্যান্ডম একটা জিমেইলে, যে জিমেইল দিয়ে এটা ক্রিয়েট করা, আগের ইনটুইট এডুকেশনটা যেটা দিয়ে ক্রিয়েট করা ছিল সেই জিমেইলটা এখানে ওপেন করে রাখছি। কারণ কি, যদি কোনো ইনফরমেটিভ কোনো কোড বা এ ধরনের কোনো কিছু পাঠায় তাহলে আমার এখানে থাকবে, আর যদি না পাঠায় না লাগলেও দরকার নেই। তো জিমেইলটা ওপেন করে নিলাম। এবার দ্বিতীয় ট্যাবে ইনটুইট ফর এডুকেশন, অর্থাৎ ইনটুইট এডুকেশনের এইটা আমি পেস্ট করলাম। দেখেন আমরা আগে যখন ইনটুইটে মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, কুইকবুকসে না, কিন্তু ইনটুইট কুইকবুক সবাই একসাথে তালগোল পাকায় ফেলবেন না। এই ইনটুইট এডুকেশন আগে এসে প্রথমবার যখন অ্যাকাউন্ট করছিলাম তখন কি করছিলাম, সাইন আপ নাও এটা ক্লিক করছিলাম। এটা হচ্ছে ইনটুইট এডুকেশনের হোম পেজ। আগে করছিলাম সাইন আপ নাও, এখন দেখেন এই যে সাইন আপ আর লগ ইন আছে, আমরা এই লগ ইনে ক্লিক করব। লগ ইনে কিন্তু, ঠিক আছে, লগ ইনে ক্লিক করে এখানে আমার কি করতে হবে, আমার যে মেইল দিয়ে আমার ইনটুইট এডুকেশনটা করা ছিল সেই মেইলটা আমি দিয়ে দেবো, এইটা আর পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পরে রিমেম্বার মি যদি এরকম উঠানো থাকে তারপরেও আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন। আমি কিন্তু শুধু ইনটুইটের জিমেইল, ইনটুইটের পাসওয়ার্ড দিয়েছি, কুইকবুকসের নিজস্ব কোনো পাসওয়ার্ড নাই। ইনটুইটের মেইল, ইনটুইটের পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে রিমেম্বার মিতে টিক দিলাম, দিয়ে সাইন ইন।
স্টেপ বাই স্টেপ দেখবেন, কারণ অনেকের এই প্রশ্ন আছে, প্রশ্নটা দূর হবে। আচ্ছা, হয়ে গেছে আমাদের এখানে কিন্তু কাজ শেষ। এরপরে যদি আপনি নিজে থেকে একটু পাকনামি করতে যান, অনেকে ট্রায়াল দিতে যান যেখানে কি আছে না আছে একটু ঘাটাঘাটি করে দেখি, দেখেন, দেখতে পারেন, ব্যাপার না, কিন্তু এখানে কিন্তু আর কোনো বিষয় নাই। ঠিক আছে, এতটুকু হয়ে গেল। এইখানে লগ ইন করা শেষ, তার মানে আর কিছু নাই এখানে। এবার নিউ ট্যাব নিব, তার মানে ইনটুইট এডুকেশনের কাজ কিন্তু এখানে শেষ, বারবার বলতেছি। এবার নিউ ট্যাব নিব, নিউ ট্যাব নিয়ে আমার এই যে গুগল ড্রাইভ ডাটাবেজে ক্লাস নাম্বার 1, এখান থেকে দ্বিতীয় লিঙ্কটা কপি করব। এটা হচ্ছে QuickBooks.intuit, খেয়াল করেন। নিয়ে আসলে এখানে আমার কাজ শেষ, এটা আমি কেটেও দিতে পারি। ঠিক আছে, এবার আমি এই যে 3 নাম্বার ট্যাব, তার মানে 1 নাম্বার ট্যাবে জিমেইল, 2 নাম্বার ট্যাবে ইনটুইট এডুকেশন লগ ইন করলাম, 3 নাম্বার ট্যাবে এই নিউ ট্যাব নিয়ে আমরা Quickbooks ইনটুইট এই লিঙ্কটা পেস্ট করলাম। এখন আপনাকে নিয়ে আসছে কুইকবুকসে। ইনটুইট যে প্রতিষ্ঠান তার একটা সফটওয়্যার Quickbooks, সেই কুইকবুকসের ইন্টারফেসে নিয়ে আসছে। এখন আমরা জানি যে welcome to Intuit এরকম লেখা আসে, আমরা ইতোপূর্বে এটার সাথে পরিচিত, এখানে বেশি কথা না বলি। এখন শুধু যাব গো টু গ্লোবাল সাইটে। প্রথমে এখানে ভিজিট ইউএস সাইট আছে আর গো টু গ্লোবাল সাইট আছে। আমি গো টু গ্লোবাল সাইটে ক্লিক করলে দেখেন এই যে বিডি, মানে আমি বাংলাদেশ থেকে চেষ্টা করতেছি, এজন্য বিডি কিন্তু এখানে লেখা আছে। আর ইএন বলতে ভাষা ইংলিশ। ওকে, এটা ট্র্যাক করে ফেলছে। এখন আমাদের কাজ হবে কি, খেয়াল করেন, এখানে বিডির মাথার উপরে ক্লিক করব। ঠিক বিডির মাথার উপরে ক্লিক করব। ক্লিক করলে কি হবে, এখান থেকে স্ক্রল করব। আগে ছিল আমরা কোথায় ছিলাম আগে, এই যে এইখানে অনেকের এই যে কান্ট্রি শো করে না, এই পেজটা, বাইরের পেজটা একটু স্ক্রল ডাউন করলে এরকম আসবে। তারপরে যদি শো না করে কন্ট্রোল চেপে ধরে চাকা আপ ডাউন করলে, মাউস কার্সারটা আপ ডাউন করলে শো করবে। এখন এখান থেকে আমরা নিয়েছিলাম কি, ইউনাইটেড কিংডম ছিল না, ইউনাইটেড কিংডম ছিল। এই যে আমরা এটা সিলেক্ট করে কনফার্ম কান্ট্রি করছিলাম। এখন আমরা কি করব, এই যে আগে ছিল ইউনাইটেড কিংডম, এরপরে কনফার্ম কান্ট্রি করছিলাম। আজকে আমরা পোল্যান্ডও করতে পারি, জার্মানও করতে পারি। তো যেহেতু উনি একটা ইনফরমেশন দিল, পুরানো মেইল নতুন মেইল, এনে মেইল কোনো ফ্যাক্ট না, মেইল ফ্যাক্ট না, এখানে যে কোনোটা করতে পারবেন। এই দেখেন, এই যে আমরা পোল্যান্ড দিয়ে করার কথা বলছিলাম, তো পোল্যান্ডের থেকে আমরা কি বলছি জার্মানি, উনি যেহেতু নিজে একটা খুলছে, দেখছে চেক করে, তার মানে অনেক দেশ দিয়ে খোলা যাবে, শুধু ইউকেটা এই মুহূর্তে একটু বন্ধ করলো। আচ্ছা, জার্মানিতে গেলে আমাদের জেতে আসতে হবে, ওই সরি জিতে আসতে হবে, আমরা তো জেতে খুঁজতেছি, জিতে, জিতে দেখেন কোথায় আছে, অ্যালফাবেট অনুযায়ী আছে এখানে। এই জার্মানি, এই যে ওকে, ঠিক আছে। কিন্তু ডিই আছে, ভাষা ডিই আছে, আমরা ভাষাও চেঞ্জ করব। এই জার্মান দিছেন না, এই জার্মানি সিলেক্ট করলাম। এবার ল্যাঙ্গুয়েজে যাবো, ল্যাঙ্গুয়েজে ইংলিশ থাকবে। এবার কান্ট্রিতে আসেন, জার্মানি, ওকে করলেন।
খেয়াল করেন, আবার বলতে পারেন যে ল্যাঙ্গুয়েজ কেমনি কি, মানে জার্মানির ল্যাঙ্গুয়েজ ডিই ওদের ফরম্যাটটা, ঠিক আছে, ডাচ বা এরকম কিছু। এখানে কনফার্ম কান্ট্রিতে জার্মানি দিলাম, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে যাবো, ইংলিশ করা আছে কিনা একবার দেখবো, যদি না থাকে অন্য কোনো ভাষা থাকে আমরা ইংলিশ উপর একটা টিকমার্ক দিয়ে আসবো। আবার কনফার্ম কান্ট্রিতে ফিরে আসবো, জার্মানিতে এসে আরেকবার ক্লিক করে কনফার্ম কান্ট্রি, ওকে। আর কিছু করার নাই এখানে। কিন্তু এই তো ইংলিশ দিলাম, দিয়ে আবার দেখি অন্য একটা দিই, এটা দিয়ে, আচ্ছা ইংলিশ দিয়ে সিলেক্ট, ওকে, এটা করে ফেললাম, ঠিক আছে। এখন এইখানে ইন্টারফেসে আমরা আর একটু যাই, জার্মানি সিলেক্ট হয়েছে কিনা আরেকবার শিওর হয়ে দেখবো। হ্যাঁ, জার্মানি সিলেক্ট আছে। এবার বাইরে এখান থেকে কেটে দিলাম, বাইরে ক্লিক করে দিলাম। এখন দেখেন এইখানে যে ভুলটা আমরা করি, যে আমরা খুঁজে পাই না যে কোথায় যাব। এখানে আছে স্টার্ট এ 30 ডে ফ্রি ট্রায়াল, এটা এখানে যেতে পারবেন, মানে যাইতে পারবেন, সমস্যা নেই, এখানে দরকার নাই। আপনি এখান থেকে এসে নিচের দিকে আসেন, নিচের দিকে দেখেন প্যাকেজ দেখায় কিনা, এটা দেখবেন। মানে সব ইন্টারফেস যে সেম হবে, একটা জায়গার কোম্পানি ক্রিয়েট করা মানে অপশন নাই বিধায় আপনি যে বাকিগুলোও পারতেছেন না, ঠিক আছে, বা বাকিগুলো পারবেন না, আপনার খুঁজে দেখতে হবে। অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি যত থাকবে যার, সে তত সফল হবে বেশি, ঠিক আছে। এখন দেখেন এইখানে পে মান্থলি, পে অ্যানুয়ালি। আমি যদি প্রথমে দেখতাম যে না, আমাকে তো ভিডিও অনুযায়ী ইউকেতে এখানে দেখাইছিল, এখন এখানে কেন খুঁজে পাচ্ছি না, তাহলে তো আপনি পাবেন না। এজন্য আমরা এখানে চলে যাব। আচ্ছা, হ্যাঁ, ওকে, thank you. আমরা ইনফরমেটিভ একটা বিষয় দেখলাম যে ডিইর মিনিংটা দিলেন আরিফ সাহেব, thank you আপনাকে। আচ্ছা, পে মান্থলি এখানে আমরা যাব না, জাস্ট স্ক্রল না করে আমি যদি উপরে যে ফ্রি ট্রায়ালে ক্লিক করতাম যদি, তাও কিন্তু এইখানে নিয়ে আসতো আমাকে, যে স্টার্ট 3 ডে ফ্রি ট্রায়াল, কিন্তু এখানে আমরা ক্লিক করব না। আমরা নিচে যেহেতু প্যাকেজ চুজ করবো এই জন্য আমরা এখানে আসবো। এখানে সিম্পল স্টার্ট আছে, এসেনশিয়ালস আছে, প্লাস আছে, অ্যাডভান্সড আছে। আমরা অ্যাডভান্সডে যাব, যেহেতু ফ্রিতে নেবো তাহলে ছোটোটা নিবো কেন, কথা একটাই। অ্যাডভান্সডে যে বাই নাওতে যাবো না। এখানে দেখেন কোনো অপশন অন অফ করার নাই, অন অফ করার আছে কি মান্থলি নাকি অ্যানুয়ালি, এইটুকু অপশন আছে, তা আমরা অফ করে নিলাম। অফ করার দরকার মানে এখানে কোনো টাচই করার দরকার নেই। এই অ্যাডভান্স প্যাকেজে এসে স্টার্ট ফ্রি ট্রায়ালে ক্লিক করব, স্টার্ট ফ্রি ট্রায়াল। এই যে এখানে বলছে অলরেডি have an account, এখানে তাই বলতেছে, ঠিক আছে, অলরেডি have an account. আমি যদি বলি যে হ্যাঁ অ্যাকাউন্ট আছে, সাইন ইন করেন, এই যে 17, ঠিক আছে। দেখেন কোনভাবে কোনভাবে যাচ্ছি। 17-তে ক্লিক করলাম, 17-তে ক্লিক করার পর অর্থাৎ যে মেইলটা এখানে আছে আমার, এবার পাসওয়ার্ড কি, ওকে আমি এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দেবো, আপনাদের যে Quickbooks এর যে পাসওয়ার্ড সেটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। দিয়ে এবার এই মেইলে একটা কোড পাঠাবে, মেইলটা কেন লগ ইন করছি বুঝতে পারছেন, এই কোড পাঠাবে, এখান থেকে আমি আর কোডটা নিতে হবে, এই জন্য মেইলটা লগ ইন করবো। তারপর ইন্টুইট, এই যে ইন্টুইটে থেকে কোড পাঠিয়েছে, এটা কপি করলাম, কপি করে ভেরিফিকেশনে কোড এখানে দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউ করলাম।
এই জন্য মেইল, এরপরে ইনটুইট এডুকেশন, এরপরে কুইকবুকসের ইন্টারফেস, এই তিনটা করতেই হবে। এখন দেখেন এখানে এসে ভেরিফাই করবেন না, স্কিপ ফর now, যখনই নাম্বার চাবে তখনই স্কিপ ফর now. ওকে, এই যে এখন কি বলতেছে, ওই যে বলছিলাম না যে সুইচ মাল্টিপল কোম্পানি, সেই অপশনটা এখন দেখতে পারবেন। দেখেন এই এখানে আপনি যাবেন ইউনিক ফার্মাসিউটিক্যাল এলএলসি, এখানে যদি যান, মেইল দেয় না, মেইল দেয় না মানে ইনবক্সে মেইল দেয় না। আপনি কি কোনোভাবে স্পাম ফোল্ডার চেক করছেন? মেইল দেয় না বলছেন, স্পাম ফোল্ডার চেক করবেন। আচ্ছা, এখানে আমরা কি করব দেখেন, এটা হচ্ছে কি, এই যে ইনটুইট এডুকেশন, এই যে ইমেইলটা, এই মেইল দিয়ে একটা কোম্পানি অলরেডি ক্রিয়েট করা হয়েছে। দেখেন আপনি জার্মান সাইড থেকে করেন আর ইউকে সাইড থেকে করেন, সেটা কিন্তু ট্র্যাক করে ফেললো। এখন কি করব, এটা কিন্তু আমরা কিছু করব না, এটা এভাবেই থাকবে, এখানে টাচও করব না। আমরা ক্রিয়েট এ নিউ কোম্পানিতে যাব, ক্রিয়েট এ নিউ কোম্পানি। আপনার যদি মনে হয় যে ওখানে তো আমার আগের কোম্পানিটার নাম আসছে, তাহলে আমি কেন পারবো না, ওই রিড অনলি আপনি ঢুকতে পারবেন, ওই রিড অনলিতে থাকবে। কিন্তু আমরা নিচে ক্রিয়েট এ নিউ কোম্পানিতে যাব। এই স্ক্রিনে ডিরেক্ট আসছে, আপনি মেইল চেক করেন, এটা মেইলের প্রবলেম। আমি যে আসলাম আমার হয়েছে, অন্যদেরও হয়েছে এভাবে। আপনার মেইলে কোনো প্রবলেম যদি না হয়, নতুন মেইল দিয়ে আপনি সেম ভাবে করেন, ঠিক আছে। মেইল যায় না, এটা যুক্তিযুক্ত মানে সঙ্গত হতে পারে না, কিন্তু কোনো কারণে যদি না যেয়ে থাকে সেটা আপনার মেইলে কোনো কিছু। আচ্ছা, এই যে চলে আসছি আমরা, let's get a QuickBooks working for you. আচ্ছা, ওই চুজ your কোম্পানিতে আসছে, যাক বাদ দেন, গেট স্টার্ট। আমরা একটু এটা একটু স্টেপ নিয়ে করি, না হলে ওই আপনার উত্তর দিতে দিতে এদিকেই জড়ায় যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার বলছে যে for starter what's your business called, এখানে আপনার নাম দিতে হবে, বিজনেসের নেম। তো আমরা আগের বার দিছিলাম যে নাম, সেই নামের থেকে একটু পাল্টিয়ে দেবো। দেখেন UNIQUE unique, PHARMACEUTICALS, unique pharmaceuticals. এলএলসিটা ছোট মানে বড় হাতের দিছিলাম, এখানে যদি এলএলসিটা ছোট হাতের দিই কোনো প্রবলেম নাই। আমরা কেন দিচ্ছি সেম নামে, হয়তো না হতে পারে, না হতে পারে কি হবেই না। আপনারা যদি নামটা কপি করে এনে দেন ডাটাবেস থেকে দিতে পারেন, কিন্তু এলএলসিটা ছোট হাতে দিয়ে দেন, এতে আপনার ক্ষতি নেই, ঠিক আছে। আপনারা এতটুকু দিয়ে দেন, ঠিক আছে। দিয়ে নেক্সট, মানে জাস্ট আমাদের কোম্পানি ক্রিয়েট করার সাথে তাহলে এলএলসিটা শুধু ছোট হাত দিছি আর সব ঠিক আছে। এবার এখানে ইন্টারফেসটা অন্যরকম। এখানে আপনার ইন্ডাস্ট্রি কি, আমরা যদি লিখি HEA, HE এভাবে লিখলে আসবে না, এখানে এখানে লেখার অপশন নাই। এই যে medical health care community service, এটা কুইকবুকসে মানে চিরাচরিতভাবে চলে আসতেছিল, কিন্তু ইউকেতে অন্যরকম দেখাচ্ছিল, কিন্তু পুরনো ইন্টারফেস ছিল এটাই কুইকবুকসের। আজ থেকে 3 বছর 4 বছর আগেও এই সেম ইন্টারফেস ছিল সব কান্ট্রিতে। এখান থেকে মেডিকেল হেলথ কেয়ার অথবা কমিউনিটি সার্ভিসেস এটা সিলেক্ট করব। এবার এখানে বিজনেস কত মানে সরি কোন ধরনের কোম্পানি, এখানে দিব হচ্ছে লিমিটেড লাইবিলিটি কই, এই যে, না না প্রাইভেট লিমিটেড না, সরি, ট্রেড কোম্পানি, চ্যারিটি, আমরা পার্টনারশিপ দিয়ে দেবো। তাহলে এখানে প্রাইভেট লিমিটেড কোম্পানি যদি দেন দিতে পারেন, লিমিটেড লাইবিলিটি, আচ্ছা পার্টনারশিপ দিয়ে দেবো আমরা, ঠিক আছে। এখান থেকে পার্টনারশিপ দিয়ে দিলাম, দিয়ে নেক্সট। ওগুলো আপনার কোনো কাজে লাগবে না, জাস্ট কোম্পানি ক্রিয়েট করার সময় একটা ইন্টারফেস দিতে হবে। এখানে বলছে হুইজ মানে হুজ your role, আপনার রোলটা কি। তা যেহেতু আমরা দিছিলাম কি ওনার, তাহলে সিইও অর ওনার এটা দিব, ঠিক আছে। এখানে Accountant দিব না। এখন how many employee, আমরা 6 থেকে 10ও দিতে পারি, 11 থেকে 24ও দিতে পারি। তা আমি 11 থেকে 24 দিলাম, দিয়ে নেক্সট। এখন বলছে যে your nail the basic, let's keep going doing. আচ্ছা এখানে বলতেছে যে কি কি করবেন আগে, যে কোনো একটা তো চুজ করতে হবে, এখানে তো স্কিপ করার অপশন নাই। তো আমরা প্রথমে এখানে প্রফিট অ্যান্ড লস আছে আর এখানে ইনভয়েস আছে। তো আমরা কি করব, প্রথমে ইনভয়েসটা করবো। তা দেখেন ইন্টারফেস ওইখান থেকে একটু চেঞ্জ, ঠিক আছে। এখানে এসে এই যে গ্রিন আইকন আছে এখানে do this first click করতে হবে। ইনভয়েসের ক্ষেত্রে do this first. এখন বলছে যে all right, let's add a personal touch your invoices. এখানে আমাদের বলছে যে এখানে পার্সোনাল টাচ মাচ দিয়ে আমরা সেট আপ ইনভয়েসে যাবো না, আমরা স্কিপ ফর now দিব। এরপরে কি বলছে যে আপনার ব্যাংক অ্যাড করেন, আমরা এখানেও স্কিপ ফর now দিব। এরপরে এইখানে যে স্ক্যান টেস্ক্যান আসছে এখানে স্কিপ ফর now দিব। এইখানে 6টা আসছে, 1 2 3 4 5 6, এই 6টা আমরা ওকে করে দিব। এখানে আর স্কিপ দিব না, ঠিক আছে। এখানে দিব নেক্সট, এই 6টা টিকমার্ক দিব যে এই 6টা কাজ আমরা করতে চাই, সব করতে চাই। নেক্সট, নেক্সট। এরপরে আমাদের কাজ শেষ। এতটুকু ধাপ যদি চেষ্টা করতেন অনেকেই পারতেন বা অনেকে পারছেন। আর যারা মানে পারেন নাই, আমি তাদের বলতেছি না যে পারেন নাই কেন, এটা ব্যাপার না, কিন্তু চেষ্টা করা উচিত ছিল যে নতুন নতুন কিছু ব্যাপার স্যাপার এখানে মানে চেষ্টা করা উচিত ছিল। এবার দেখেন আমি এখানে কেটে দিব, ঠিক আছে। আমি এখানে কেটে দিব, কেটে দিলে কি হবে দেখবেন, এই আমার কিন্তু কোম্পানি হয়ে গেছে যে ইউনিক ফার্মাসিউটিক্যাল এলএলসি। এখান থেকে কেটে দিলাম, এখানে আমার কোনো কাজ নেই, ওই একই পাসওয়ার্ড, একই মেইল, একই সবকিছু, এখানে আর কিছু নাই। ওকে, এখন এইখানে যে আমার কোম্পানিটা আছে, এই যে আগের ইন্টারফেস, যে আমার আগের অ্যাকাউন্টটা, আগের যে কোম্পানিটা এরকম দেখাতো যে সাবস্ক্রিপশন শেষ হয়ে গেছে, এটা আমি কেটে দিব এখান থেকে। এখন আমরা নতুন করে যদি লগ ইন করতে চাই, দেখেন ইন্টারফেসটা কেমন আসে। যাবো ইনটুইটে, ইনটুইটে গেলে মনে হয় ওইটা লগ ইন হয়ে যায় কিনা দেখি, একটু অপেক্ষা করি যাতে লগ ইন না হয়। লগ ইন হলে আমার এগুলো কেটে, এই দেখেন, এইবার দেখেন এই যে সুইস কোম্পানি, বুঝতে পারছেন, এই হচ্ছে সেই সুইস কোম্পানি। জাস্ট আপনার এখানে আরো 5টা কোম্পানি থাকবে, এর ভিতর থেকে কোনটা থেকে কোনটায় আপনি যাবেন। যেমন এটা তো ক্যান্সেল কোম্পানি দেখাচ্ছে, এইখানে ক্লিক করেন, এই যে ইউনিক ফার্মাসিউটিক্যাল এলএলসি, ঠিক আছে। এইখান থেকে মানে একটা থেকে একটা সুইচ করা। দেখেন ওই যে প্রথমটা আমরা কেবলমাত্র যেটা ক্রিয়েট করছি সেটা ইউনিক ফার্মাসিউটিক্যাল ছোট হাতের এলএলসি, আর এটা কিন্তু আগেরটা ক্যান্সেল কোম্পানি। দেখেন ক্যান্সেলড কোম্পানিজ, তার মানে একটা সাবস্ক্রিপশন শেষ হয়ে গেছে বা ট্রায়াল পিরিয়ড শেষ হয়ে গেছে, এখন লেখা উঠছে ক্যান্সেলড কোম্পানিজ।
এখন এটা এখানে চলে আসছে। আর এখান থেকে back to my active companies এখানে ক্লিক করেন, ওই যে ওটা আসছে। এইটা একটা থেকে একটা সুইচ করা, এইটুকু হচ্ছে সুইচ মাল্টিপল কোম্পানি, জাস্ট এতটুকু, এর বাইরে কিছু না। ওই যে একটা অপশন ছিল আমি দেখাই দিচ্ছি, আপনারা আবার বলতে পারেন যে এটা তো করানো হলো না, এটা স্কিপ করে গেছেন বা গ্যাপ চলে গেছে। এই যে সুইচ মাল্টিপল কোম্পানি, ওকে, এটা ছিল যে একটা থেকে একটা সুইচ করা যাবে যাতে, এটুকু দেখানো ছিল, যা দেখালাম। এখন আমি কি করব, আমার এই কুইকবুকসে এসে এরকম আসবে। এখন থেকে প্রতিদিন কিন্তু আপনারা লগ ইন করতে গেলে এরকম আসবে, যখনই কুইকবুকসে লগ ইন করেন এই দুটোই আসবে। ক্যান্সেল কোম্পানিতে গেলে আগেরটাও দেখতে পারবেন, এটা হচ্ছে রিড অনলি মোডে থাকবে, শুধু দেখতে পারবেন বা পড়তে পারবেন। আর back to my active company, অর্থাৎ আপনার সামনে এইটাই শুরুতে আসবে। ইউনিক ফার্মাসিউটিক্যাল এলএলসি যেটা অ্যাক্টিভ সেইটা প্রথমে আসবে, এলএলসি ছোট হাতের। আমরা এটা ক্লিক করলে দেখেন ওইটা নিয়ে যাবে। এতটুকু কাজ আপনাদের বাকি ছিল। ওকে, তাহলে যে যার যার মতো করে এটা দেখে কাজটা করে ফেলেন। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের বাকি যে ক্লাস টপিক সেটা আমরা চলে যাব। এখন এই কোম্পানিটা আপনারা একটু ক্রিয়েট করে নেবেন, মানে ইনফরমেশনগুলো দিয়ে সেট আপে মাল্টিপল সবকিছু দেখানো হলো কিভাবে মাল্টিপল কোম্পানিতে সুইচ করবেন। এখানে আপনার কোম্পানি সেট আপ, মানে যা যা করছি আমরা, এই যে ইনভয়েস কাস্টমাইজ করছি, মানে যা যা কাজ করা হয়েছে সবকিছু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে কোম্পানি ক্রিয়েট থেকে শুরু করে তারপরে ক্লাসটা প্র্যাকটিস করলে আরো সুবিধা হবে। ওকে, তো চলেন আমি এখন আপাতত কিছু করতেছি না, আমি আবার করে নিব। এখন আমাদের কাজ ছিল আজকে, ও আমরা তো করতে পারবো না এখন, কারণ আমরা তো নতুন কোম্পানি ক্রিয়েট করলাম। যাক, আমি এই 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 অ্যাকাউন্টে ওইটা না করে আমি অন্য একটা অ্যাকাউন্টে করতেছি, যাতে এই ক্ষতিগ্রস্ত না হতে হয় যে এখন ওই কাস্টমারও অ্যাড করা নাই, সাপ্লায়ারও অ্যাড করা নাই, তাহলে কি করতে পারবো, তাহলে তো প্রবলেম হবে, তাই না? এই জন্য আমার যেটা অ্যাড করা আছে সেইটাই আমি আজকের ক্লাসটা দেখাচ্ছি, মানে একই বিষয় একই, জাস্ট শুধুমাত্র এইগুলো অ্যাড না করলে তো আপনি প্র্যাকটিস করতে পারতেছেন না। এই যে সাইন ইন টু ডিফারেন্ট অ্যাকাউন্টে যাবো আমি, কারণ আপনাদের দেখাতে হলে আমার ওইটা দিয়ে করতে হবে। ওকে, এই যে সবসময় এখানে এই এরকম অপশন আসলে স্কিপ ফর now দিবেন, যেহেতু এটা মোটামুটি অনেক কিছু সেট আপ করা আছে, অনেক কিছু সেট আপ করা থাকলেও তো তা নাই, আমার আবার সুইচ করতে হবে। দাঁড়ান আমি একটু অন অফ করে দেই, শুধু আপনাদের এই